মারামারি হয়নি না দেখেন খেলাটা দুই দলে জিততে চেয়েছি আমরা আর স্পেশালি আমরা শুরুটা ভালো করে নিই সো এরকম ক্রাঞ্চ মোমেন্টে আই অলওয়েজ ফিল করি যে আমার প্লেয়ারকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার সো ওইটাই আমি করার চেষ্টা করেছি তার জায়গা থেকে সে চেষ্টা করেছে একটা ফিডব্যাক দেওয়ার বাট মাঠের মধ্যে এই ধরনের জিনিস হয়ে থাকে আপনারা দেখেন বাট আমার মনে হয় যে যেটা হয়েছে হেলদি একটা আর্গুমেন্ট ছিল সো

সো আমি ওকে তিন চার ওভার আগে বলে রেখেছিলাম যে করা লাগতে পারে কারণ আমরা রানটাই এত কম করেছি আমার যেগুলো মেইন বোলার ছিল ওদেরকে আমার আগে ইউজ করতে হয়েছে কারণ আমার উইকেট দরকার ছিল সো আপনি দেখেন লাস্ট ওভারে এই এত কম রানের মতো লাস্ট ওভারে দশ রান আমাদের ছিল সো ওই কারণেই আমি ওই রিক্সগুলো নিয়েছি আমার হাতে খুব বেশি অপশন ছিল না আর অহিনের ওপরে আমার পূর্ণ বিশ্বাস ছিল যে ও পারবে এবং ও যেভাবে বল করেছে আই এম ভেরি হ্যাপি কারণ এই ধরনের টুর্নামেন্ট খেলার এক্সপিরিয়েন্স কম পাশাপাশি এরকম একটা কঠিন সময়ে বল করা এটা অনেক সাহসের ব্যাপার সো ও যে সাহস করে বলটা করেছে এবং যেভাবে বল করেছে আমি ভেরি হ্যাপি আমি মনে করি যে সামনের দিকে ও যেভাবে চ্যালেঞ্জ নেওয়া শুরু করেছে সামনের দিকে ওর ক্যারিয়ারের জন্য বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো একটা অলরাউন্ডার তৈরি হচ্ছে আমি মনে করি ও যদি ঠিক মতো সবকিছু করে হ্যাঁ আপনি যদি পুরা এগারো জনের মাঠের ভেতরের ইনভলভমেন্ট দেখেন সবাই আমরা বিশ্বাস করেছি কারণ ক্রিকেট খেলায় যে কোনো কিছু হতে পারে সো ওই বিশ্বাসটা ছিল আর আমাদের যে বোলিং অ্যাটাক আছে আমার মনে হয় যে আমরা ক্যাপাবল যে ডিফেন্ড করার মতো যে কোনো রান সো ওই বিশ্বাসটা ছিল এবং বোলাররা ওই এক্সিকিউশনটা ভালোভাবে করেছে সো ওই কারণেই ওই বিশ্বাস থেকে আমি ওদেরকে বলে রেখেছিলাম এটা নাও হইতে পারতো বাট ওর প্রিপারেশানের জন্য আমি আগে থেকে বলে রেখেছিলাম আমাদের হাতে ওয়াসিমও ছিল তারপরে রায়ান বার্ল ছিল বাট আমার কাছে মনে হয় যে আমার দেশের একটা ছেলে যদি এরকম সিচুয়েশানে বল করে খেলা জিতাই দিতে পারে তাহলে আমার আরও বেশি ভালো লাগবে এবং ও ভবিষ্যতে বাংলাদেশ টিমে যদি খেলে তাহলে এই এক্সপিরিয়েন্সটা ওর কাজে দেবে আপনি যদি আগের ম্যাচের সুপার ওভার দেখেন রিপন বল করেছে সো আমি অলওয়েজ প্রেফার করি যে আমাদের দেশের কেউ এরকম এক্সপিরিয়েন্স করুক সো খুবই খুশি আমি যেটা বললাম একটু আগে যে ও যেভাবে চ্যালেঞ্জটা নিয়েছে এবং যেভাবে বল করেছে এটা আসলে ভবিষ্যতের জন্য ওর জন্য ভালো এবং আমাদের অ্যাজ এ হোল টিম আমরা আরও কনফিডেন্ট ফিল করছি তার উপর হ্যাঁ যেকোনো পারতো সোজা আহিনের হাতেও যেতে পারতো আমরা এক রানে জিতেও যেতে পারতাম বা আবার সুপার ওভার হইত অনেক কিছু হতে পারত বাট আমার মনে হয় যে ওই জায়গায় আসলে আপনি ওইভাবে কমেন্ট করতে পারবেন না যে আর একটু ভালো কিছু হলে আর একটু বেটার কিছু হইতো বাট ওভারঅল আপনি যদি মনে করেন দেখেন ম্যাচটা আমার মনে হয় যে খুব ভালো একটা গেম হয়েছে না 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 লাস্ট বল পর্যন্ত আমরা এরকম চিন্তা করিনি কারণ যদি হয় আমাদের হাতে ওইটা চিন্তা করার সুযোগ থাকতো বাট আমরা আমি চিন্তা করছিলাম যে অনেস্টলি যখন ছয় বলে দশ লাগে তখন চিন্তা করছিলাম খেলায় জিতব ইভেন যখন তিন রান দরকার তখন আমি বিশ্বাস করেছি যে আমরা খেলা জিতব ওই বিশ্বাসটাই ছিল বাট আমার মনে হয় যে ওদেরকেও ক্রেডিট দিতে হবে ওরা খেলাটা ভালোভাবে শেষ করেছে না ও হলো কি ডেলিভারি করবে এটা নিয়ে ও যেটা বলছিল যে ও ইয়র করতে চাই। নাকি ইয়োর কার করবে কিনা ও একটু কনফিউজ ছিল খুবই স্বাভাবিক এ ধরনের সিচুয়েশান বল করার সুযোগ হয়নি সো ওটা নিয়ে ও ডিসকাস করার জন্য এসেছিলো সো ওকে ক্লিয়ারলি মেসেজটা দেওয়া হয়েছে যে ইয়র কারই ভালো অপশন কারণ ওর ওই কন্ট্রোলটা আছে ও এটা করতে চাচ্ছিলো সো ওই জায়গাটা জাস্ট আমি ব্যাক করেছি যে তুই যেটা মন চাই করতে পারিস খুবই দুঃখজনক খুবই দুঃখজনক কারণ আমরা এমন একটা মন্তব্য করে ফেললাম এমন একজন ক্রিকেটার সম্পর্কে ফরমার ক্যাপ্টেন এবং আমার মনে হয় বাংলাদেশের ওয়ান অফ দ্য মোস্ট সাকসেসফুল ক্রিকেটার যাকে দেখে আমরা বড় হয়েছি সো খুবই দুঃখজনক এই কারণেই আমি বলবো যে আমরা প্লেয়াররা সেটা যে কোনো ক্রিকেটার হতে পারে সে ফর্মার ক্যাপ্টেন হতে পারে বা একজন সাধারণ খেলোয়াড় হতে পারে সাকসেসফুল হতে পারে সাকসেসফুল নাও হতে পারে বাট দিনশেষে একটা ক্রিকেটার কিন্তু অলওয়েজ আশা করে সম্মানটুকু যে আমি ওই পূর্ণ সম্মানটুকু পাচ্ছি পাচ্ছি কিনা আমার মনে হয় সবাই আমরা এই জিনিসটাই আশা করি যে ওই রেসপেক্টের জায়গাটা আছে কি না সো আমার মনে হয় যে এত বড় ক্রিকেটার এবং বাংলাদেশের হয়ে এত কিছু করেছে তার তাকে নিয়ে এ ধরনের কমেন্ট করা এটা খুবই দুঃখজনক সব থেকে কষ্ট লাগার বিষয়টা হলো আসলে ক্রিকেট বোর্ড তো আমাদের অভিভাবক সো ঘরের মানুষের কাছ থেকে আমরা আশা করি যে আমাদেরকে আগলায় রাখবে আমাদেরকে আরও প্রোটেক্ট করবে সো এই জায়গাটা থেকে আমি বলবো যে এটা একদমই অ্যাজ এ ক্রিকেটার আমি অ্যাকসেপ্ট করি না আমি নিজেও চাই যে আমাকে আমার ঘরের মানুষ আমার আমার ঘরের মানুষ আমাকে ব্যাক করবে আমাকে সাপোর্ট করবে আমি যদি আমার বাবা মার কথা বলি আমি একটু ডিটেলে বলি বাবা মার কথা বলে আমি চাইবো যে আমার বাবা মা আমাকে ঘরের মধ্যে বকাবকি করুক আমি কখনোই চাইবো না যে মানুষের সামনে আমাকে বকাবকি করুক যদি আমি ভুল করি সো আমি এমন একজন মানুষের সম্পর্কে এমন একটা কমেন্ট করে ফেললাম যিনি কি না আবার আমাদের অভিভাবক এটা আসলে গ্রহণ করাটা খুবই ডিফিকাল্ট সো এই জিনিসটা আমি প্লেয়ার হিসেবে একদমই মানতে পারছি না এবং আমি এটার একদমই পক্ষে না এটা এবং আমি জানি না এটা কেন কি কারণে এই ধরনের কমেন্ট এসছে

প্রথমত আমাদের ওয়ার্ল্ড কাপের রেজাল্ট যদি আপনি দেখেন কোনোবারই আমরা অনেক ভালো ক্রিকেট খেলি না আমাদের গত বছর আমরা ভালো ক্রিকেট খেলেছি বাট আরও ভালো সুযোগ ছিল গত ওয়ার্ল্ড কাপে বাট আমরা পারিনি কিন্তু আপনি দেখবেন প্রতি ওয়ার্ল্ড কাপের আগে কিছু না কিছু ঘটে আমাদের সো এই জিনিসগুলো আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলতে পারি দুই তিনটা ওয়ার্ল্ড কাপ যাই খেলছি আল্লাহর মতে ইফেক্ট পড়ে এখন আমরা ওই যে অ্যাক্টিং করি যে না আমাদের কিছু হয় না আমরা হেভি প্রফেশনাল ক্রিকেটার তো এটা আপনারাও বোঝেন যে আমরা অ্যাক্টিং করি এটা ইটস নট ইজি সো আমার কাছে মনে হয় যে প্লেয়ার স্টিল চেষ্টা করে যে ওইটাকে কীভাবে দূরে রেখে আমি পারফর্ম করি টিমের জন্যে দলের জন্যে বাট এই জিনিসগুলো না হলে ভালো বাট এই ব্যাপারটা আমি বলবো যে এটা আবার একটু আমাদের কন্ট্রোলেরও বাইরে এটা কিভাবে হয়ে গেছে আমি ডিটেলে জানি না বাট যেটা হচ্ছে এটা আসলে যে আমরা কন্ট্রোল করতে পারতেছি বা পারবো আসলে কী ওয়েতে কন্ট্রোল করা যেত এ সম্পর্কে আমার আইডিয়া নাই স্টিল আমি বলবো তারপরে ওই অ্যাক্টিং করে হলেও ভালো মন মানসিকতাটা নিয়ে ওয়ার্ল্ড কাপে যদি আমাদের আমরা যাই যেখানেই খেলে ওইখানে চেষ্টা করা উচিত যে কীভাবে আমি দলের হয়ে ভালো করতে পারি